দেখুন, প্রথমত মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে যে মাসিক ৫,০০০ টাকা করে তাদেরকে যে ভাতা দেওয়ার তিনি যে মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন তার জন্য তাকে সাধুবাদ জানাই। দেখুন, বিরোধীদের কাজ বিরোধীরা সবসময় করবে, তাদের কাজ হচ্ছে বিরোধিতা করা। কিন্তু নিশ্চিতভাবে আমরা যদি মুখ্যমন্ত্রীর প্রতি আমরা যদি দেখি বা মুখ্যমন্ত্রীর কার্যকলাপে আমরা দেখতে পাই, আপনারা দেখতে পাবেন বিগত দিনে তিনি দুয়ারে সরকার নামক ক্যাম্প করেছে। এখন আমার পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি চলছে। প্রত্যেকটা কর্মসূচিতে বা প্রত্যেকটা এই যে ক্যাম্পগুলো অনুষ্ঠিত হচ্ছে, এখানে কিন্তু দলীয় কোনো তিনি ভেদাভেদ রাখেননি। কে বিজেপি, কে কংগ্রেস, কে তৃণমূল, কে সিপিএম, এই সমস্ত জিনিসটা কিন্তু তিনি তুলে দিয়েছেন। কারণ তিনি একটা সুযোগ করে দিয়েছেন প্রত্যেক সাধারণ মানুষ বা প্রত্যেক, সে যে দলেরই হোক না কেন, প্রত্যেককে কিন্তু তিনি সেই সুযোগটা করে দিয়েছেন যে এই সমস্ত প্রকল্পগুলোর সুযোগ সুবিধা তারা যেন পায়, যারা এটা ডিজার্ভ করে। হতে পারে কিন্তু আমরা বিগত লেফট ফ্রন্টের রেজিম আমরা দেখেছি যে সেই সময় মূলত যারা হয়তো লেফট ফ্রন্ট পার্টির সঙ্গে যুক্ত ছিল বা তাদের যারা অনুগামী ছিল, মূলত তারাই সরকারি যে সমস্ত সামান্য স্কিম ছিল বা সামান্য প্রকল্প ছিল সেগুলোর সুযোগ সুবিধা ভোগ করত। তারা বিরোধী দল সে সময় কংগ্রেস ছিল, তৃণমূল ছিল, তারা কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধা পেত না। কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছেন তিনি দলীয় রাজনীতির উপরে বিশ্বাসী নয় যে শুধুমাত্র তৃণমূল করলেই যে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে, শাসক দল করলেই যে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এরকম কোনো বিষয় নয়। সমস্ত দলেরই মানুষ, সমস্ত শ্রেণীর মানুষকে তিনি এই প্রকল্পের আওতায় বা এই সমস্ত যে ক্যাম্পগুলো চলছে তিনি কিন্তু নিয়ে আসতে চাইছেন। এবং সর্বোপরি একটা কথা না বললেই নয়, যে সমস্ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে দেখুন, পরিযায়ী শ্রমিক বলুন বা বাংলায় ভাষায় কথা বলার জন্য বা বাঙালি যারা হয়তো কাজে কর্মসূত্রে তারা সেই সমস্ত রাজ্যগুলোতে তারা বসবাস করছে। আমরা দেখছি ত্রিপুরা, আসাম বা উত্তরপ্রদেশ বা বিহার, এই সমস্ত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে বা তাদেরকে হেনস্থ করার যে পরিকল্পনা নেওয়া হচ্ছে প্রতিনিয়ত, তো আমাদের সেইভাবে কেন্দ্রের তরফ থেকে আমাদের সেই সমস্ত রাজ্যগুলোতে আমরা কিন্তু কোনো রূপ তাদের যে একটা পদক্ষেপ নেওয়ার যে তাদের যে একটা প্রয়াস আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তাই আমাদের মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে, দেখুন, আমাদের রাজ্যে এই নয় যে শুধুমাত্র বাঙালি আমাদের পশ্চিমবঙ্গের মানুষই বাইরের রাজ্যে কর্মসূত্রে থাকেন, অনেক অবাঙালি মানুষ, বিভিন্ন রাজ্যের মানুষও কিন্তু পশ্চিমবঙ্গে, তারাও কিন্তু কর্মসূত্রে এখানে কিন্তু রয়েছেন। তাদের উপরে কোথাও আমাদের মুখ্যমন্ত্রী আপনি দেখবেন, তাদের উপরে কোথাও তো বাংলার আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তাদের উপরে তো কোনো রকম তাদেরকে হেনস্থা করা বা তাদেরকে কোনোরূপভাবে তাদেরকে আক্রমণ করা বা তাদেরকে কথাবার্তার মাধ্যমে তাদেরকে কটু কথা বলা, এই সমস্ত জিনিস থেকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তাদের সঙ্গে এইরূপ আচরণ কিন্তু কোথাও আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি, যখন কোনো রাজ্যে কেউ হয়তো তার কাজের সূত্রে হোক, কর্মসূত্রে হোক যখন যাচ্ছে, নিশ্চিতভাবে আমাদের দায়িত্ব সেই জায়গাটাকে বজায় রাখা, সেই জায়গাতে তাদের সেফটি নিরাপত্তাটাকে সুনিশ্চিত করা। কিন্তু আমরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্রায় তার উল্টো দিক দেখছি, সেই রাজ্যগুলোতে আক্রান্ত হয়ে তারা ফিরে আসছে। সেই হিসাবে মুখ্যমন্ত্রী যে আমাদের জানি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যারা প্রকৃতভাবে মাইগ্রেন্ট লেবার যাদেরকে বলা হয়, তাদেরকে ৫,০০০ টাকা করে মাসিক ভাতা দেওয়ার কথা তিনি বলেছেন এবং ঘোষণাও করেছেন এবং ইতিমধ্যে তার কর্মপদ্ধতি, তার বিভিন্ন ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া বা তার সার্কুলার ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং তার ইতিমধ্যে কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমাদের যেমন যারা মাইগ্রেন্ট লেবার রয়েছে তাদের কাছে নিশ্চিতভাবে এই ৫,০০০ টাকা তাদের কাছে প্রচুর অনেক অনেকভাবে তাদের পরিবারের পক্ষে হেল্প, মানে সহ আগামী দিনে তাদের জীবনযাত্রায় পরিবর্তন নিয়ে আসবে। এবং আমরা চাইব শুধুমাত্র ৫,০০০ টাকা নয়, এই সমস্ত মাইগ্রেন্ট লেবার আগামী দিনে যাতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে তারা আক্রান্ত না হয়, বিজেপি শাসিত রাজ্যগুলো যেগুলো রয়েছে আগামী দিনে সেন্ট্রাল গভর্নমেন্ট সেই সমস্ত রাজ্যগুলোতে হস্তক্ষেপ করুক এবং তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুক। এবং আমরা চাইব বিরোধীরা এটা নিয়ে কুৎসা অপপ্রচার না করে নিশ্চিতভাবে আমি বলতে চাই যে কোনো বিজেপি করা ব্যক্তি যারা হয়তো মাইগ্রেন্ট লেবার রয়েছে বা কংগ্রেস করা ব্যক্তি বা যারা মাইগ্রেন্ট লেবার রয়েছে, সিপিএম করা ব্যক্তি যারা মাইগ্রেন্ট লেবার রয়েছে, তাদেরকে তাহলে একটা কথা আমাদেরকে সুনিশ্চিত করতে হবে যে তারা এই ৫,০০০ টাকার ভাতা তারা নেবে না। তারা বলুক যে তারা এই প্রকল্পের সুবিধা নেবে না, কিন্তু আপনারা দেখবেন প্রত্যেকেই কিন্তু যারা বিভিন্ন দল করে প্রত্যেকেই কিন্তু প্রকল্পের সুবিধা নেবেন, আবার আমাদের মুখ্যমন্ত্রীর নামে অপপ্রচার করবেন। তো একসঙ্গে দুটো জিনিস হতে পারে না, হয় মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটানো বন্ধ করতে হবে বা এই প্রকল্পের বিরোধিতা করা বন্ধ করতে হবে, না হলে আমাদের যে মুখ্যমন্ত্রী যে প্রকল্পের কথা তিনি বলছেন সেই প্রকল্পের সুযোগ সুবিধা থেকে নিজেদেরকে সরিয়ে নিতে হবে। তো আমরা চাইব তিনারা প্রকল্পের সুযোগ সুবিধা যখন নিচ্ছেন তখন আমরা চাইব যে তারা এই সমস্ত কুৎসা অপপ্রচার শুধুমাত্র পলিটিক্যাল ভেন্ডেটা করার জন্য বা একটা রাজনৈতিক বিরোধিতার জন্য শুধুমাত্র এই জিনিসগুলো থেকে বিরোধী দলরা বিরত থাকুক, তারা নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর পাশে থাকুক। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আগামী দিনে তাদের জন্য, নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আগামী দিনে এই মাইগ্রেন্ট লেবারের জন্য আরও নিশ্চিতভাবে আরও বেশি আগামী দিনে তাদের জন্য ভাববে এবং আগামী দিনে নিশ্চিতভাবে তাদের জন্য আরও অনেক বেশি কাজ করবে বলে আমরা আশা রাখছি।